কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু চেষ্টা করছেন আগুন নেভানোর জন্য। কেন এখন আছে?
রক্ষণাবেক্ষণের যে একটি কেন্দ্র।
যেমনটি বলছিলাম যে মূলত কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট থাকার কারণে ফার্মাসিক্যাল এবং অন্যান্য কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট রয়েছে এখানে এবং সেই কেমিক্যালের জন্যই মূলত আগুনের তীব্রতা বেড়েছে বলে মনে করছেন অনেকেই। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একজন কর্মী কিন্তু কাজ করছেন মূলত এই পাইপটি টেনে নেওয়ার জন্য। একটু সহযোগিতা করবেন কিনা। বিমান বাহিনীর সদস্যরাও এখানে রয়েছেন যারা আগুন নেভানোর কাজে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। দর্শক, যেমনটি বলছিলাম আগুনের সর্বশেষ আপডেট সম্পর্কে, যে মূলত ৮ নম্বর গেটে আগুন লেগেছে বিমানবন্দরের। এই ৮ নম্বর গেট মূলত কার্গো হাউস নামেই পরিচিত। এখানে বিভিন্ন দেশ থেকে নানা ধরনের প্রোডাক্ট এখানে আসে, যে প্রোডাক্টগুলো নানা ধরনের হয়ে থাকে, যার ভেতরে রয়েছে গার্মেন্টস এর প্রোডাক্ট, রয়েছে ফার্মাসিক্যাল এবং কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট এবং এছাড়াও অন্যান্য প্রোডাক্টও কিন্তু এখানে রয়েছে। তো সেই প্রোডাক্টে সেই কার্গো হাউসে মূলত আগুন লেগেছে এবং এই প্রোডাক্টগুলোতে আগুন ধরে যাবার কারণেই কিন্তু মূলত আগুনের তীব্রতা বেড়েছে বলে মনে করছেন অনেকে। বিশেষ করে যে কেমিক্যাল প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টে আগুন লাগার কারণে আগুনের তীব্রতা অনেকাংশে বেড়ে গিয়েছে বলে মনে করছেন। যথাকারণে এই তীব্রতা বেড়ে যাওয়ার কারণে সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিসের যে ইউনিট আছে সেই ইউনিট কিন্তু বাড়াতে হয়েছে, আমরা যেমনটি জানতে পেরেছি। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে আপডেটগুলো দেওয়া হচ্ছিল সেখান থেকে তারা বলছিলেন যে ১৩টি স্টেশনের মোটমাট ৩৭টি ইউনিট এই মুহূর্তে আগুন নেভানোর কাজে কিন্তু কাজ করে যাচ্ছেন। ৩৭টি ইউনিট এই মুহূর্তে যুক্ত রয়েছে। গত আধা ঘন্টা আগ পর্যন্ত আমরা যেমনটি জানতে পেরেছি যে তাদের মোটমাট যেমনটি জানতে পেরেছি যে তাদের মোটমাট 32টি ইউনিট কাজ করছিল, তবে আগুনের তীব্রতা বেড়ে যাবার কারণে মূলত সেই ইউনিট তারা আবারও বাড়াতে চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে মোটমাট 37টি ইউনিট তাদের কাজ করছে এবং আগুন নেভানোর জন্য তারা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন। তবে আগুনের তীব্রতা যেন একটি অংশ থেকে কমছেই না এবং সেটি কিন্তু আমরা সেই শুরু থেকেই বলে আসছিলাম, এর আগের লাইভেও দেখিয়েছি যে এই যে সামনের অংশটি রয়েছে সেই অংশে মূলত আগুনের তীব্রতা অনেকাংশে বেশি এবং অনেকাংশে বেশি থাকার কারণে মূলত আগুন নেভানোটা অনেকাংশে একটু মুশকিল হয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু তারপরেও ইউনিট বাড়িয়ে সে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন। হয়তো ধারণা করা হচ্ছে যে এই যে অংশটি রয়েছে সেই অংশেই হয়তো বা কেমিক্যালের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো হয়তো বা এই অংশে রয়েছে, যথাকারণে আগুনের তীব্রতা কিন্তু বেড়েছে। কথা বলি আপনাদের সাথে, কথা বলি কারোর সাথে একটু কথা বলি। ও ওকে ওকে ওকে। এখানকার স্বেচ্ছাসেবী থেকে শুরু করে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও কিন্তু এখানে যুক্ত হয়েছেন, যারা শুরু থেকেই এখানে আগুন নেভানোর কাজে সহযোগিতা করে যাচ্ছেন। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে যুক্ত হয়ে তারা কিন্তু আগুন নেভানোর কাজে সহযোগিতা করে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ পূর্বে যেমনটি দেখেছি যে রেড ক্রিসেন্টের সদস্যরা এখানে যুক্ত হয়েছেন এবং তারা প্রাথমিক চিকিৎসার যে সরঞ্জামাদি রয়েছে সেগুলো কিন্তু সাথে করে নিয়ে এসেছেন, যাতে ইমিডিয়েটলি কারো চিকিৎসার প্রয়োজন হলে তারা প্রাথমিকভাবে সেই চিকিৎসা প্রদান করতে পারেন। তারা কিন্তু তাদের একটি ইউনিট, আমরা যেমনটি দেখেছি 8 থেকে 10 জনের একটি টিম এখানে এসেছে, যারা ভেতরের অংশে প্রবেশ করেছেন এবং চেষ্টা করছেন প্রাথমিক চিকিৎসা কারো দরকার হলে সেটি তারা দেওয়ার জন্য। আমরা যদি একটু সামনের দিকে দেখাই যে এখানকার কিন্তু উৎসুক জনতারও একটি ভিড় রয়েছে। সামনের দিকে যাবো আমি, আপনার টানতেছি। উৎসুক জনতার একটি ভিড় কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। শুরু থেকে আগুন লাগার পরবর্তী সময়ে কিন্তু মূলত সেই ভিড়টি এখানে ছিল, এখনো কিন্তু রয়েছে। সেই ভিড় মূলত নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু বাহিরের অংশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এখান থেকে যেমনটি দেখা যাচ্ছে যে সেই যে ধোঁয়ার কুণ্ডলীগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো একের পর এক কুণ্ডলী পাকিয়ে আকাশের দিকে উঠছেন। এক অংশে আমরা অল্প কিছু কালো ধোঁয়াও দেখতে পাচ্ছি, আবার কিছু অংশে সাদা ধোঁয়াও রয়েছে, আর ভেতরের অংশে কিন্তু কিছুটা আগুন এখনো দেখা যাচ্ছে, যেটি বেশ কয়েকটি কক্ষ জুড়ে কিন্তু জ্বলছে। আমরা তেমনটি এই মুহূর্তে লক্ষ্য করছিলাম। আমরা একটু সম্মুখ অংশে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
আমরা কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছে এবং এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে এখান থেকে যেমনটি দেখা যাচ্ছে যে যে অংশে আগুন এখনো জ্বলছে সেখানকার কি পরিস্থিতি রয়েছে। কিছুক্ষণ পূর্বে সেনাবাহিনীর পক্ষ থেকে যেমনটি আমাদেরকে জানানো হয়েছে যে এখানে পানির সংকট রয়েছে, খাবার পানির সংকট রয়েছে। এই জন্য মূলত তারা ওয়াসা থেকে শুরু করে যারা পানির নিয়ে কাজ করেন এমন প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের অনুরোধ করেছেন যে দ্রুত সময়ের ভিতরে যদি এখানে পানি পৌঁছে দেওয়া যায়, সেজন্য তারা গণমাধ্যমের কাছে অনুরোধ করেছেন যাতে বিষয়টি খুব দ্রুততার সাথে গুরুত্বের সাথে তুলে ধরা হয়। তো তাদের কথা অনুযায়ী আমরা আসলে অনুরোধ করছিলাম যে এখানে আমাদের লাইভের সাথে যুক্ত থাকা পানি কর্তৃপক্ষ যারা রয়েছেন, ওয়াসা সহ অন্যান্য যারা রয়েছেন, তারা যাতে যদি কেউ দেখে থাকেন এই লাইভটি এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে খুব দ্রুত সময়ের ভেতরে এখানে পানি পৌঁছে দেওয়া যায় কিনা, সেজন্য কিন্তু অনুরোধ করা যাচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তারা অনুরোধ করেছেন।
সব গ্লাস আর গ্রিল দিনের জন্য যেতে পারে।
আমরা সামনে ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিট দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে এসেছেন।
অনেক মানুষ, মানে এটার ভিতরে অনেক অনেক কিছু আছে। হ্যাঁ, মানে ইয়ে কি মালামাল নাকি যাত্রী মালামাল নাকি?
আমরা যেমনটি দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিট কিন্তু ভিতরে প্রবেশ করছেন।
আচ্ছা, ওষুধের কেমিক্যাল।
আমরা একটু কথা না বলি ভাই, লাইভে আছি, আপনার সাউন্ডগুলো চলে যায়।
ঠিক আছে ভাই,
কথা তো বলবেই, কথা তো কথা ছাড়া কি হইবে?
ভাই কথা শুনে কি বলবো
লাইভ তো কথা হইতে সমস্যা।
আপনি কই কাজ করেন ভাই, আপনি ইয়া কথা বলতেছেন, এখানে কথা হচ্ছে তথ্য গুরুত্বপূর্ণ।
আরে ভাই, এটার উপর উঠে লাগেনি রে ভাই।
দর্শক দেখছেন যুগান্তর লাইভ, সাথে যুক্ত রয়েছে আমি আবু সালেহ মুসা। দেখানোর চেষ্টা করছি বিমানবন্দরের ৮ নম্বর গেটের যে অগ্নিসংযোগের অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটেছে, সেই আগুন লাগার সর্বশেষ পরিস্থিতি এবং আপডেট সম্পর্কে।
আহত হয়েছে আপনি?
দর্শক দেখছেন যুগান্তর লাইভ, সাথে যুক্ত রয়েছে আমি আবু সালেহ মুসা। দেখানোর চেষ্টা করছি বিমানবন্দরের ৮ নম্বর গেটের যে অগ্নিসংযোগের অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটেছে, সেই আগুন লাগার সর্বশেষ পরিস্থিতি এবং আপডেট সম্পর্কে।
আহত হয়েছে আপনি?
আমরা
আমরা তো সারাদিন
শুরু করছি, একদম অবস্থা খারাপ। আমার ডিপার্টমেন্ট এটা না, আগুন লাগার সাথে সাথে আমি 150 পিস খালি মাস্ক দিছি, স্যালাইন দিছি।
একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি আপনার সাথে।
না বলেন, এমনিতে বলেন। আমি
না, এখানে একটু দাঁড়ান, আমি একটু আপনার সাথে কথা বলি। যেহেতু আপনি এখানকার ইউনিটে কাজ করছেন, মানে কখন আসলে জানতে পারলেন যে এখানে আগুনের ঘটনা ঘটেছে বা কি দেখেছেন?
4টার দিকে মোটামুটি একটা আগুনের লেলিহান শিখা বের হয় এই ভবন থেকে। এই ভবন থেকে পরে দ্রুত সেটা ছড়ায় যায়, মানে এত পরিমাণ ছড়াইছে যে আর বাতাসের কারণে ওটাকে কোনোভাবে কন্ট্রোল করা সম্ভব হয়নি। আসলে আমরা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট মিলে কমপক্ষে 150-200 লোক হাত দিয়ে যতটুকু করা যায় বা ট্রলি টলি যেগুলো দিয়ে করা যায়, আমরা অনেকগুলো মাল সেভ করছি। আসলে আমরা কি বলবো যে এত পরিমাণ আগুনটা ছড়াইছে আপনাদের কল্পনা করতে পারবো না। ভাইগুলো এখনো পরিমাণ, ওরা বলতেছে ভাই পানি দেন, স্লাইন দেন। আমি 150 পিস মাস্ক নাই, র্যাকগুলো কেটে কেটে ভিজাই ভিজাই দিছি, ওদের গায়ে দিছি, পানি দিছি। ভাই আপনাদের বলে বুঝাইতে পারবো না, এখনো ওরা এত ক্ষুধার্ত। স্লাইন মনে হয় 20-30টা পাইছে, ওইটা দিছি ভাই। প্রত্যেকটা মানুষের আমি স্লাইন দেওয়ার চেষ্টা করছি। ওদেরকে আমি মনে করি যে ওদেরকে একটু ইয়া দেওয়া দরকার, অন্তত খাবার টাবার কোনো কিছু, পানি টানি। যদি আমাদের হচ্ছে ফায়ার সার্ভিসের যে ভাইগুলো আছে তাদেরকে হেল্প করলে আমার মনে হয় আরো কাজটা তারা ইন্সপায়ার হবে। আর আরেকটা ভাই ওই জায়গায় চিপার মধ্যে পড়ে গেছিল ভাই, এত কষ্ট, খুব মানে উঠাইছে তাকে, উঠাই মানে আহত, হাতটা কেটে গেছে। তারপর হচ্ছে ভাই ওনার পায়ে এবং মাথায় এত পরিমাণ ব্যথা লাগছে, পরে যা হোক ফায়ার সার্ভিস হেল্প করছে, আর হচ্ছে অ্যাম্বুলেন্স নিয়ে ওনাকে হাসপাতালে নিয়ে গেল। ভাই এখনো ভিতরে অনেক আগুন, শুধু এই ভবনটা কন্ট্রোল করতে পারতেছে না, আল্লাহর রহমতে এই পাশটা কিছুটা কন্ট্রোল হয়েছে। আমি আসলে কি আছে আমি বলতে পারবো না, আমার সেকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, আমরা বলতে পারবো
এই ভবনে কি আছে?
একদিকে ঘুরেন, একদিকে ঘুরে, একদিকে ঘুরে কথা বলেন।
যেহেতু আমাদের সেকশন আলাদা। তবে ভাই আমাদের জায়গা থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি, আমাদের চেষ্টার ত্রুটি নাই, আমরা আসলে লজ্জিত।
আরে ভাই,
কারণ
ভাইয়া, কতগুলো লোক মানে কোনো হতাহত হয়েছে কি এটা?
না না না, শুধু একজন ফায়ার সার্ভিস ভাই আহত হয়েছে, আর তেমন
ভিতরে কোনো
আমরা শুনলাম নাকি আনসার সদস্য আহত হয়েছে।
না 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 ভাই এরকম কোনো কিছু না। আর হ্যাঁ, আমি শুরু থেকেই ছিলাম, আমি হচ্ছে ওই যে মালামাল কার্গোর যেগুলো থাকে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় 100-150-200 লোক মিলে আমরা কিছু মালামাল সেভ করছি, মানে এক ভাগের কর্নারগুলো সেভ করছি, বাকিগুলো ভাই সেভ করা সম্ভব হয়নি।
আপনি ভেতরে ছিলেন, কি করছেন আপনি?
এমন ধোঁয়া আর এমন আগুন, আগুনটা উঠে অন্য জায়গায় গিয়ে আবার ওখানে আগুন লাগতেছে, মানে ওখানে নিঃশ্বাসও পাওয়া যাচ্ছে না, এত কালো ধোঁয়া। এখন আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে আগুন আছে ভিতরে।
কি পদার্থ এখানে
আসলে আজকে তো অফ ডে, কার্গোর মানে বন্ধ আজকে, আমরা তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, শুধু শুনছি আগুন লাগছে, তখন ফার্স্ট আগুন লাগছিল এখানে, এখান থেকে দ্রুত ছড়াই গেছে ভাই। মানে
এখানে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই?
আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা সংকটের কথা বলা হচ্ছিল সেনাবাহিনীর পক্ষ থেকে একটু আগে, যেমন বলা হয়েছে যে পানির বেশ সংকট রয়েছে, এটা কি খাবারের পানি নাকি এমনি?
না না না, এটা হচ্ছে আপনার মানে আগুন নেভানোর জন্য পানি সংকট ছিল, আল্লাহর রহমতে এখন আর সমস্যা নাই, এখন হিউজ পানি আছে আর কি।
খাবার পানির কোনো সংকট রয়েছে কিনা যারা ভেতরে কাজ?
আর ওনাদের খাবার পানি ভাই আমি কমপক্ষে 250 বোতল দিছি ভাই, আমার জায়গা থেকে আমি সর্বাত্মক চেষ্টা করছি। ওনারা খাবার পানির জন্য আর হচ্ছে মুখ হাত জ্বলতেছিল, আমি আমার জায়গা থেকে সহযোগিতা করছি। সবাই ভাই ক্যামেরা ছবি নিয়ে ব্যস্ত যে কাকে কে তুলবে কে কি করবে, কেউ ভাই আগায় আসে না। মানবিকতা আজকে হারিয়ে গেছে ভাই, আমার এত খারাপ লাগছে। আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি, এটুকু শুধু বলতে পারবো ভাই।
আচ্ছা ঠিক।
আপনারা সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো করে আগুনটা।
দর্শক এখনো দেখতে পাচ্ছেন, এখনো হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কার্গোতে আগুন এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিসের।
এই পাশের যে সেক্টরটা রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, সেখানে মূলত তিনি কাজ করে থাকেন। তিনি শুরু থেকেই ছিলেন। তিনি যেমনটি বলছিলেন যে আগুনের তীব্রতা হঠাৎ করে খুব দ্রুত আকারে ছড়িয়ে পড়ে এবং বেড়ে যায়, যথা কারণে কিন্তু ভেতরের যে দাহ্য পদার্থ, বিশেষ করে কেমিক্যাল পদার্থ রয়েছে, সেটির মাধ্যমে আগুনের তীব্রতা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল বলেও তারা মনে করছেন। এবং শুরু থেকেই তারা আগুন নেভানোর জন্য কাজ করেছেন এবং ভেতরে কোনো মানুষ না থাকার কারণে হতাহতের ঘটনা ঘটেনি। তবে তার মতে একজন ফায়ার সার্ভিসের কর্মী আহত হয়েছেন, যাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। মূলত ভেতরে কালো ধোঁয়ার কারণে সেখানে টিকে থাকাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ভেতরের কর্মী যারা রয়েছেন, ফায়ার কর্মী, তারা কিন্তু অনেকেই শুরু থেকে কাজ করার কারণে কিন্তু তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন। খাবার পানি এবং থেকে শুরু করে খাবারের একটি মোটামুটি সংকট রয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু কিছুক্ষণ পূর্বে মূলত জানানো হয়েছিল যে পানির সংকট রয়েছে। তারা পানির প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, পানি নিয়ে যারা কাজ করে থাকেন তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন যাতে দ্রুত সময়ের ভেতরে এখানে কোনো পানি যাতে পৌঁছে দেওয়া যায়, সেজন্য কিন্তু তারা দৃষ্টি আকর্ষণ করেছেন। দর্শক, আমরা আবারও হাজির হব যুগান্তরের।